gonobhaban থেকে প্রধানমন্ত্রী Sheikh Hasina এই মুহূর্তে পালিয়ে যাচ্ছেন হেলিকপ্টার করে।
ছবি কিছুটা পরিত্রাণ হয়তো ছাত্র জনতা, সাধারণ মানুষরা তারা পাচ্ছেন।
আপনারা দেখতেছেন এই
দেখাতে পারেন এই
আপনাদের আমি এর আগেও দেখিয়েছি গণভবনের মধ্যে সাধারণ
যে হেলিকপ্টার দিয়ে শেখ হাসিনা ও তার।
এসেছেন, বিভিন্ন জেলা থেকেও মানুষ এসেছেন, যারা এসেছেন নানান জটিল প্রক্রিয়া।
মানুষ এবং ছাত্র জনতা কিভাবে প্রবেশ করছে, তাদের সঙ্গে সেনাবাহিনীর সদস্যরাও ছিল।
কেউ কেউ জানেন যে কারফিউ ঘোষণা করা হয়েছে কালকে থেকে, তারপর কে যেভাবে পেরেছেন পায়ে হেঁটে, কাঁধে ব্যাগ নিয়ে, কপালে কবজিতে এক ধরনের লাল শালু বেঁধে, নির্মলেন্দু গুণের একটি কবিতা আছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, সেই কবিতারই যেন এক ধরনের প্রতিফলন আসলে।
আপনারা দেখছেন Sheikh Hasina এবং শেখ রেহানার দেশ ছাড়ার দৃশ্য হেলিকপ্টার যোগে, একটি সামরিক হেলিকপ্টার সেটির যোগে কিন্তু সামরিক গণভবনের gonobhaban অভিমুখে এটি মেট্রো রেল আগারগাঁওয়ে খুব সম্ভবত। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। মানুষ নেমে এসেছে, এই মানুষের সংখ্যা আমি আপনাদের বলতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। এই মানুষের সংখ্যা আমি আপনাদের বলতে পারবো না। এই মানুষের উল্লাস, এই মানুষের বিজয় ধ্বনি, এই মানুষের উত্তেজনা অনুভূতি আমি আপনাদের বলতে পারবো না।
আমরা আসলে প্রতিক্রিয়া জানবো, অর্থাৎ সাধারণ জনতা যারা পথে নেমেছেন তাদের বক্তব্য জানবার চেষ্টা করব।
আমি জানি না আপনাদের কি অনুভূতি, আমি আপনাদের অনুভূতি জানতে চাই।
নিশ্চয়ই আমরা জানবো যে কোনো এক পর্যায়ে যখন সমন্বয়করা বক্তব্য দেবেন এবং এখন পর্যন্ত তাদের সেই এক দফা দাবি একই চূড়ান্ত কি অবস্থা আছে সেটি নিয়েও নিশ্চয়ই এক ধরনের বার্তা পাবেন।
আপনাদের অনুভূতি আপনারা জানাবেন, আপনাদের অনুভূতি আমি জানতে চাই। দেশের এই পরিস্থিতিকে কেন্দ্র করে আজ বিকেল 4টায় সেনাপ্রধানের ভাষণ দেওয়ার কথা রয়েছে।
সেই বার্তা পাওয়ার পরিপ্রেক্ষিতে আসলে প্রতিক্রিয়া যেইখানটি এখন পর্দায় দেখতে পাচ্ছেন সেটি বড় একটি সড়ক এবং এয়ারপোর্ট সড়ক বলা হয়।
আপনারা সরাসরি দেখছেন, সেটি আপনারা নিশ্চয়ই দেখছেন দেশের পরিস্থিতি।
সেই সড়কে আসলে মানুষের যেই ঢল, একেবারে ঠাঁই নেই, ঠাঁই নেই অবস্থা, ছোট সেতুর গিয়েছিল।
আপনারা দেখছেন বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ ছাত্র জনতা তারা নেমে এসেছেন রাজপথে, বিজয় উল্লাস করতেছেন।
ঠিক এমনই এক বিস্ফোরণ যেন সাধারণ কোথাও মানুষের এই যে স্বতঃস্ফূর্ততা দিচ্ছি, এটা
gonobhaban অভিমুখে অনেকে যাচ্ছেন এবং গণভবনের ভেতরের দৃশ্য আপনাদের সঙ্গে আমরা দেখিয়েছি।
নির্বিশেষে অন্য কোনো কিছু।
নতুন দিগন্ত, এক নতুন সূর্য দেখবার, যে সূর্য আজ বাংলাদেশে উদিত হয়েছে বলে সকলেই মনে করছেন। গণভবনে প্রবেশ করেছেন শিক্ষার্থীরা, সাধারণ ছাত্র জনতা, সেনাবাহিনীর সদস্যরাও তাদের সাথে করে যাচ্ছেন। কোনো বাধা নেই, কোনো প্রতিবন্ধকতা নেই। আজ শিক্ষা দিবস বিজয় উল্লাসের উপর।
নানান
আপনারা নিশ্চয়ই স্ক্রিনে যেই দৃশ্যগুলো দেখছেন
সাধারণ মানুষ বাধায় পাওয়ার চেষ্টা হয়তো
সেটি শিক্ষার্থীদের আমরা আপনাদের
গণমাধ্যমের যেই ভূমিকা, তাই এক ধরনের
জানানোর
মানুষের অংশ কেননা
gonobhaban থেকে হেলিকপ্টার যোগে,
না পারত কোথায় কি হচ্ছে, কোথায় কোন দাবির প্রেক্ষিতে চলছে, কোথায় কোন দাবির প্রেক্ষিতে সহিংসতা হচ্ছে, কোথায় কোন দাবির
gonobhaban থেকে হেলিকপ্টার যোগে আমার সামরিক হেলিকপ্টার যোগে সামরিক হেলিকপ্টার যোগে
সকল প্রকার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারার সকল
Sheikh Hasina এবং তার ছোট ছেলে
চলাচল।
দিয়েছে, সেই অধিকার যেন সবাই পায়, প্রতিটি মানুষ পায়।
সামরিক বাহিনী গণভবনে ঢুকে পড়ার যে দৃশ্য সেটি আপনাদের দেখানোর একটু চেষ্টা করব, যদি কোনোভাবে আপনাদের দেখাতে পারি।
এই অধিকার যেন শুধু কারোর মধ্যে সীমাবদ্ধ না থাকে, কারোর মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেই জন্য তারা, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা পতাকা ও
সেটি কিন্তু আপনারা দেখছেন ভিডিও প্রবাসের পর্দায় সরাসরি দেখছেন প্রবাসী হেলিকপ্টারের সৌজন্যে।
সবাই পতাকা নিয়ে, এখানে পতাকা নিয়েও তারা কিন্তু উল্লাস করছেন।
আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সেটি হচ্ছে Sheikh Hasina এবং শেখ রেহানা তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন।
এবং আমরা অনেক অনেক ছোটদেরকেও দেখেছি, বড়দেরকেও দেখেছি, শিশু, নারী, সামরিক
সে সামরিক হেলিকপ্টার যোগে তারা দেশ ছেড়েছেন।
বৃদ্ধ বিভিন্ন বয়সী মানুষ কিন্তু এখানে এসেছেন এবং তারা তাদের আনন্দ প্রকাশ করছেন।
হেলিকপ্টার যোগে তারা এসেছে। আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য gonobhaban এ সাধারণ ছাত্র জনতার প্রবেশের দৃশ্য, সেটি দেখানোর জন্য আমি চেষ্টা করব।
তারা বলছেন যে তারা এতদিন নাকি তাদের ভাষা, আন্দোলনকারীদের ভাষা, যারা এখানে এসেছেন, যে পরাধীনতার গ্লানি তারা এতদিন টানতে টানতে আর না পেরে
আপনারা উত্তেজিত জনতাকে দেখছেন। আমি আপনাদের চেষ্টা করছি আমি পুরো খবরের বর্ণনা দেওয়ার জন্য।
আজকের এই পরিস্থিতি এসেছে এবং সেই জন্য তারা বাধ্য হয়ে রাজপথে নেমেছিল এবং এক দফা দাবি যে তারা নেমেছিল, সেই এক দফা দাবি তাদের বাস্তবায়ন হয়েছে এমনটা বলছেন এবং সেই জন্য তারা কিন্তু।
আমি জানি না কতটুকু দিতে পারছি। আপনাদের মধ্যেও এক ধরনের উত্তেজনা নিশ্চয়ই কাজ করছে। এটি বাংলাদেশের।